আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার রয়েছে গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পাটের হাটে। আজকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন কিছু পাট কেনা হয়েছে, এখনো পাট সেরকম ভাবে হাটে উপস্থিতি হয় নাই। কিছু পাট আসছিল, বেচা কিনা মোটামুটি হয়েছে, কিছু বেচা
তাহলে এই কাজে আসলে পরে ট্যালেন্ট খাওয়া লাগবে না।
ও চাচা কি দাম কইছে?
সাড়ে নয়শো।
ও এত দাম কইছে?
এত দাম কইছি।
সাড়ে নয়শো টাকা বলছে আজকের বাজারে কিন্তু এই পাটটা। এই যে দেখতে পাচ্ছেন, কত নিলে আইছেন?
এক মন আনিছে।
এক মন। এক মন। এগুলো কার বেচা হয়েছে? কত দাম কইছে? একশো কম করছে না, চার হাজার একশো কম। ও ওই এক মন বেচে নাই এখনো, সাড়ে নয়শো
হ্যাঁ বেচে নাই।
পাটের দাম নাই, তারপরে আবহাওয়া তো ভালো নাই। এই যে দেখেন বৃষ্টি প্রচুর পরিমাণে, কিন্তু বৃষ্টি বৃষ্টির কারণে কেনা বেচা খুবই সমস্যা হচ্ছে, চলতেছে। দেখেন প্রচুর পরিমাণে পাট কিন্তু আমদানি হয় এই হাটে। বৃষ্টির কারণে খুব একটা বেশি আজকে এখন পর্যন্ত পাট আসতে পারে নাই। তো এখানে একটা পাট বেচা কিনা হলো, আপনাদেরকে দরদাম জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ছোট ভাই, কি দাম কিনলে এটা?
এটি কিনেছি ভাই আটত্রিশশো আশি।
আটত্রিশশো আশি টাকা। মোটামুটি ভালো মানের পাট, কিন্তু আজকের বাজারে এটা আটত্রিশশো আশি টাকা বেচা কেনা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু বৃষ্টির হাট, খুব একটা পাট আজকে আমদানি হইতে পারে নাই এখন পর্যন্ত, কিছু কিছু পাট আসতেছে। তো আমি একজন কৃষকের সাথে কথা বলি যিনি পাট বিক্রি করছে এইমাত্র। আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে কিরকম বাজারে বিক্রি করলেন পাট?
ওয়ালাইকুম আসসালাম। পাট বেচলে আজ উনচল্লিশশো আশি টাকা।
উনচল্লিশশো আশি টাকা মন।
আশি মন।
কতদিন নিয়ে আইছিলেন?
পাঁচ মন লেগেছিল।
পাঁচ মন। বাড়িতে আরো আছে পাট?
আছে অল্প দশ।
আছে, কিরকম আছে তাও? আসসালামু আলাইকুম ভাই, কি দাম বেচলে এটি? হ্যাঁ মুরব্বী,
নয়শো।
উনচল্লিশশো টাকা আজকের বাজারে কিন্তু এটা বিক্রি হলো। বৃষ্টির হাট আজকে, আমদানি খুব একটা নাই, উনচল্লিশশো টাকা করে বিক্রি হয়ে গেল এই পাটটা। এটা কি দাম করছে?
নয়শো নয়শো উনচল্লিশশো।
নয়শো উনচল্লিশশো টাকা কিন্তু দাম বলতেছে, এখনো বিক্রি হয় নাই না?
হয় নাই, পঞ্চাশ টাকা হবে না।
এটা অবশ্য ভালো আছে, ওই যে ওইটা উনচল্লিশশো টাকা বিক্রি হলো।
পঞ্চাশ টাকা দূরে
আর কই এই যে এইখানে। আসসালামু আলাইকুম মুরব্বী, বিক্রি হয়ে গেছে নাকি?
না, বাটলি এসে সাল খালি মানে লাফা লাফা
দেখাচ্ছেন।
হয় নাই। কি কালার?
পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ।
না
এটা কি আলাদা?
এইগুলো একদমই আমার দেয়।
ওইটা নয়শো পঞ্চাশ টাকা বলতেছে। ওইটা একটু সাদা আর এটি হচ্ছে লাল। এরপর পাট
অনেকক্ষণ ধরে দেখাইছেন, বাজারটাও মোটামুটি আয়ত্তে আছে। নয়শো টাকা দাম দেবে তবে পঞ্চাশ টাকা বেশি। আচ্ছা, আর কি তাই এবার দেখেন
এই যে এই পাটটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা কিন্তু দাম বলছে, তারপরও দেয় নাই।
এইটাই এইটাই এইটাই
এটা সাড়ে আটশো টাকা বেচা হয়েছে না?
বেশিও আছে কটা। হ্যাঁ,
যে এখানে একটা পাট নিয়ে আসছে, বেচা কেনা হচ্ছে দেখি।
না হবে না,
চাচা কত দিলি আইছেন?
এক মন
কি দাম করছে? বেশি কয়েছে কি কেউ?
সত্তর কইছে, চার চার হাজার হলে এবার দিবে।
সত্তর
সত্তর টাকা কয়েছে, নশো টাকা আপনি কোথায় ভাঙিয়ে দেন?
সত্তর কয়েছে।
না না, চার হাজার লাগবে। অনেকটা কি হয়ে গেলে চার হাজার পাই নাই বস্তায়। কত দেখো, এগুলো তো কি অফার করলাম?
উপরের বাজারই চার হাজার আজকে।
চার হাজার হলে নিয়ে যাবেন।
আজকে উপর কি বার কি বাজার কিনছেন কত দেখি?
উপর নয়শো চার হাজার।
চার হাজার পর্যন্ত না? নয়শো থেকে চার হাজার, মোটামুটি ভালো মানের পাট। আজকে এই একটাই গাদি দিছেন, কই আর একটা কই?
গাড়ি দুটি ওই যে
ও ওনার ওখানেই রয়েছে।
তিনটে গাড়ি আছে।
বাইরে আসলে দুই তিন রকমের পাট কেনে, এক এক গাদিতে এক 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 শার্টের পাট কিন্তু ফেলায়। এই যে এখানে মোটামুটি ভালো মানের পাটটা এই গাদিতে ফেলাইছে। আজকে বৃষ্টির কারণে পাটের আমদানি খুবই কম, কিন্তু বাজার চার হাজার পর্যন্ত আছে।